আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান মানে এমন একটা মানে ধরেন ল্যাংটা টাইপের দেশ, যাদের মানে হায়া লজ্জা বোধ বিবেক বুদ্ধি মনুষ্যত্ব ধর্ম জ্ঞান মন মনন মেধা কিছু আছে বলে আমার মনে হয় না। বর্তমানে মানে পাকিস্তানে যারা ক্ষমতায় আছে, ক্ষমতাসীন লোকগুলো কি খায় আর কি চর্চা করে আমার সন্দেহ হয়। মাঝে মাঝে ভারতালারা বলে যে গোমাংস খাইলো নাকি, গোমাংস খাইলে নাকি মানুষের বুদ্ধি হ্রাস পায়। তো আমার এদের প্রতিরক্ষা মন্ত্রী, এদের প্রধানমন্ত্রী, এদের আচার আচরণ দেখে আমার মনে হয় এদের ডিপ্লোম্যাটিক কোনো পাওয়ার নেই, এদের শুধু শয়তানি, বাটপারি, সিটারি এইসব করে এরা নিজেদেরকে বিশাল হ্যাডাম মনে করে। আপনারা জানেন যে ভারতে লাল কেল্লায় যে আক্রমণ হয়েছিল, এর পরপরই চব্বিশ ঘন্টা পার না হতেই পাকিস্তানের ইসলামাবাদ, রাজধানী ইসলামাবাদের পাশে কোর্টের প্রাঙ্গণের পাশে বিস্ফোরণ ঘটে, আত্মঘাতী বিস্ফোরণ ঘটে। সেই সেই বিস্ফোরণে বারো জন লোক মারা গিয়েছে, একাধিক লোক আহত হয়েছে। এটা নিয়ে খাজা মানে আসিফ মানে প্রতিরক্ষা মন্ত্রী, তিনি আবার মানে খাজা আসিফ না যাই প্রতিরক্ষা মন্ত্রী, উনি বলে দিয়েছেন, মানে খাজা আসিফ নয়, উনি বলে দিয়েছেন যে এটা টিটিপি স্বীকার করে নিয়েছে। অথচ টিটিপি মানে তেহরিকি তালেবান পাকিস্তান কিন্তু এটা স্বীকার করে নাই। এবং তারা বলেছে যে আমাদের যদি নিজেদের উপরে কোনো বাধা বিঘ্নতা আসে বা আমাদের উপরে যদি কোনো বিপদ নেমে আসে, তার আমরা যথা যথোপযুক্ত মানে জবাব দেব। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই আত্মঘাতী বোমা হামলা, সেই মানে ক্যাডেট কলেজে হামলা, সেই খাইবার পাখতুন খোয়াই এলাকায় সৈন্যদের বা পাকিস্তান সেনাদের উপর হামলা, এসব নিয়ে পাকিস্তান একেবারে সাইল্যান্ড, পাকিস্তান একেবারে নীরব, পাকিস্তানের কোনো আওয়াজ নেই। তার মানে এটা থেকে বোঝা যায় যে যেভাবে লালকেল্লার ঘটনায় এক এক করে লস্করি তৈবার ওই যে বক্তব্য, তারপরে মানে মোহাম্মদ জসই মোহাম্মদ সেই গ্রুপের সম্পৃক্ততা, শাইনা আজহারির সম্পৃক্ততা, নারীদের সম্পৃক্ততা, ওমর মোজাম্মেল তাদের স্বীকারোক্তি, সব কিছু মেলায়ে মানে কেমনে যেন একটা লেজে গোবরের একটা অবস্থার মধ্যে পড়েছে। আপনারা একটু জিনিস খেয়াল করবেন, পাকিস্তান সত্যিই একটি চরম লেভেলের মানে উচ্চ মাত্রার থ্রেটের বা হুমকির মধ্য দিয়ে সময় পার করছে। ওদিকে আফগানিস্তানের সাথে তাদের সম্পর্ক ভালো নয়। আফগানিস্তানের এখন সবচেয়ে বড় বন্ধু পৃথিবীতে, মানে আল্লাহ তো সবচেয়ে মুসলমানদের জন্য পরম বন্ধু, ভালো বন্ধু, কিন্তু পৃথিবীতে মানে আফগানিস্তানের এখন সবচেয়ে বড় শক্তি, পরম বন্ধু, বিপদের ত্রাণকর্তা বা বিপদের সাহায্যকারী যে দেশ, সেটা হলো ভারত। অর্থাৎ ভারত সর্বাত্মক সাপোর্ট আফগানিস্তানকে দিচ্ছে, মানে একেবারে এ টু জেড বলে যেটাকে, মানে সাপোর্ট ভারত আফগানিস্তানকে দিচ্ছে। এদিকে ভারত নিজেই মানে পাকিস্তানের সব দিক থেকে, সব সকল শক্তির দিক থেকে এগিয়ে এবং পাকিস্তানের অভ্যন্তরে বিদ্রোহী গোষ্ঠীরা সবসময় অ্যাক্টিভ থাকে এবং পাকিস্তান সরকার সহ পাকিস্তানের সরকারি কর্মকর্তা, কর্মচারী, মন্ত্রী, মিনিস্টার সবসময় এই বিদ্রোহীদের শক্তি যোগানদাতা হিসাবে ভারতের দিকেই আঙ্গুল তোলে। এখন এই সব কিছু মিলায়ে বেলুচিস্তান, লাব্বাইক, তেহরিকে লাব্বাইক পাকিস্তান, তারপরে কাশ্মীরের পক, তারপরে টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান, চারটা গ্রুপ তো আছেই, পাশাপাশি আফগানিস্তান, এর পাশাপাশি আপনার ভারত। এখন এই চতুর্মুখী বিপদ। এরপরে ভারতের সাথে মাঝে মার্কিন যুক্তরাষ্ট্রের একটু সম্পর্ক খারাপ গিয়েছিল, সেই সুযোগে কয়েকদিন দাপাদাপি লাফালাফি পাকিস্তান করেছিল। যেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের প্রতিরক্ষা চুক্তি হয়েছে, ইসরায়েলের সাথে প্রতিরক্ষা চুক্তির সমঝোতা সই স্বাক্ষরের সকল পলিসি বাস্তবায়ন হয়ে গিয়েছে, তারপর থেকে পাকিস্তান ওই যে একটা ঘটনা ঘটলে না বললেই নয়, কিছু না বললে কেমন হয়, ওই কথাগুলোই শুধু বলছে। কিছু বুঝতে পারছেন? মানে পাকিস্তান তো নিজে মরছে, পাকিস্তান এখন আরেকটি দেশ, আরেকটি স্বাধীন সার্বভৌম দেশকে তার অনুসারী করার বা তার মতো ধ্বংসের খাদে ফেলে দেওয়ার সকল পায়তারা করছে। পাকিস্তান যে চরম ভয় পেয়েছে, পাকিস্তানের এই বিগত কয়েকদিনের ঘটনা থেকে সেটা স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।